ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের আলোচনা আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আগামী আগস্ট মাস দু হাজার চব্বিশ মান্থলি প্রেডিকশন, আপনাদের মাসিক রাশিফল আপডেট আমরা এই ভিডিওতে আলোচনা করব। বেশ কিছু আপনাদের জন্য ভবিষ্যৎবাণী রয়েছে, কিছু শুভ কিছু অশুভ। তো কোন কোন জায়গায় আপনারা সাবধান থাকবেন, কোন কোন জায়গায় আপনারা খুবই লাভবান হবেন, সেটাই কিন্তু ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেব আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। আপনাদের প্রেম জীবন, স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য প্রত্যেকটা বিষয় কেমন যাবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনাদের কেরিয়ার কেমন যেতে চলেছে। আপনার রাশি হচ্ছে অষ্টম মানে আট নম্বর রাশি। আপনার রাশি থেকে দশম ঘরে উপস্থিত রয়েছে শুক্র এবং বুধ। এই জায়গা থেকে আপনাদের কেরিয়ারে ভালো একটা পরিবর্তন আসছে। তার বড় কারণ হচ্ছে শনিদেব এখন বক্রী অবস্থায় রয়েছে, আর শনিদেবের সপ্তম দৃষ্টি আপনাদের কেরিয়ারে ঘরে পড়েছে। অতএব এই জায়গার ক্ষেত্রে আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার কেরিয়ারে একটা ভালো রকম পরিবর্তন নিয়ে আসতে চলেছেন। আপনি আপনার কমিউনিকেশন স্কিলের মাধ্যমে আপনার বিজনেসকে বাড়াতে পারবেন, বা আপনি যদি এই রিলেটেড কোনো রকম কাজ করে থাকেন যেখানে কমিউনিকেশনের গুরুত্বটা বেশি থাকে, তো সেই জায়গাটায় কিন্তু খুব ভালো যাচ্ছে। এমনকি যারা কোনো লাক্সারিয়াস জিনিসপত্রের ব্যবসা করে থাকেন বা এই রিলেটেড কোনো সংস্থা রিলেটেড কোনো জায়গায় কাজ করে থাকেন, সে জায়গাটা কিন্তু খুবই ভালো যেতে চলেছে। আজ আপনাদের যে কোনো কর্মক্ষেত্রে ভীষণ উন্নতির সুযোগ থাকবে। আপনি যে কোনো কর্মের জায়গায় কিন্তু আপনার সফলতা খুবই ভালো থাকবে। তাই আপনি কোনো কর্মের ক্ষেত্রে আপনারা সহজে হাল ছাড়বেন না। কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটু দেরিতে সফলতা আসবে, তবে সফলতা অবশ্যই আসবে। তো সেই জায়গাটায় অবশ্যই আপনারা সজাগ থাকুন এবং গুরুত্ব রাখবেন, বেটার ফল আপনারা পেয়ে যাবেন। খুব শীঘ্রই আপনাদের কেরিয়ারে চাকরির সুযোগও তৈরি হবে। পনেরোই ষোলো আগস্টের পরে দেখবেন আপনাদের কর্মক্ষেত্রে যারা বেকার ছিলেন, মানে কোনোভাবে নর্মাল কোনো কাজ বাজ করছিলেন কিন্তু কোনো তেমন স্টেবল কাজ খুঁজে পাচ্ছিলেন না বা কোনোভাবে চাকরি করার সুযোগ পাচ্ছিলেন না, সেক্ষেত্রে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় একটা যেতে চলেছে। কেননা আপনার কর্মের যে অধিপতি সেই হচ্ছে সূর্যদেব, আর সে এখন উপস্থিত হবে আপনার রাশিতে। অতএব এই সময়কালটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ আপনার কর্মক্ষেত্রে। আপনি যদি কোনো সরকারি সেক্টরে কাজ করেন বা সরকারি সেক্টরে কাজ করতে চাইছিলেন, এমনটা যদি হয়ে থাকে, তো সে জায়গাটা আপনাদের জন্য খুবই অত্যন্ত এবং একটা শুভ ফলদায়ক হতে চলেছে। আপনার কর্মক্ষেত্রে বিশাল একটা ভালো পরিবর্তন কিন্তু থাকবে, বা কর্মের জায়গায় আপনি আপনার বেস্ট এবং শ্রেষ্ঠত্ব কিছু দিতে চলেছেন, তো সেই জায়গাটায় আপনাদের জন্য সময়কালটা খুবই ভালো যেতে চলেছে।
অতএব কর্মক্ষেত্র নিয়ে আপনাকে কোনো রকম টেনশন করতে হবে না, কর্মক্ষেত্র আপনাদের খুব ভালো আছে। আর ভাগ্য আপনাদের খুব ভালো ষোলোই আগস্ট পর্যন্ত। ভাগ্য রিলেটেড যদি কোনো রকম প্রশ্ন রয়েছে তো সেটাকে একেবারে দূর করুন। ভাগ্য রিলেটেড যা কাজ রয়েছে আপনারা করে ফেলুন, সে জায়গাটায় খুব ভালো থাকবে। পিতার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, সেটা এবারে ঠিকঠাক হয়েছে বা আরও ঠিকঠাক হতে চলেছে, সে জায়গাটায় ও উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। ধর্মীয় ব্যাপারে আপনার অনেকটা আগ্রহ বেড়েছে বা আপনি অলরেডি আগ্রহ বাড়তে লক্ষ্য করবেন, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। আর আপনি আপনার কাজের জায়গায় একটা লিডারশিপ জায়গা পেতে পেরেছেন বা পেতে চলেছেন, এমনটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গাটা আপনাদের জন্য দারুণ একটা সময়। এখন আমরা আলোচনা করব পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, যে কি আপনার লাভের স্থানে কেতু রয়েছে, অতএব জায়গাটায় একটুখানি আপনাকে সামলে চলতে হবে। কখনো কখনো আপনি আপনার অর্থ নিয়েও স্যাটিসফাইড নয়, আপনি কোনোভাবে আপনি আপনার কাজকে নিয়ে স্যাটিসফাইড নাও হতে পারেন, মাঝে মধ্যে দেখা যেতে পারে আপনি যে পরিমাণ লাভবান হবেন তাতেও যেন আপনি খুশি নন, এমনটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো সেই জায়গাটা অবশ্যই ধৈর্য রাখবেন, এমন কোনো ব্যাপার নয়। পরবর্তী যে গুরুত্বপূর্ণ যেটা আলোচনা রয়েছে আপনাদের বিবাহিত সম্পর্ক, ওটা আপনাদের খুবই খুবই ভালো যেতে চলেছে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে একটুখানি আপনাদের ঝগড়া বিবাদ থাকবে, মাঝে মধ্যে সামান্য পরিমাণ। কেন বলুন তো, সেখানে অলরেডি মঙ্গল আর বৃহস্পতি দুজনেই উপস্থিত, কিন্তু এখানে একটা বিষয় যে কি শত্রুর ঘরে উপস্থিত রয়েছে, শুক্রের ঘরে উপস্থিত রয়েছে, তাই সে জায়গাটা একটুখানি মাঝে মধ্যে একটু নেগেটিভ ফল ডাউন দেখা দিতে পারে, আর তেমন কোনো ব্যাপার নয়। তবে স্বাস্থ্য রিলেটেড যদি কোনো রকম সমস্যা ছিল সেটা খুব শীঘ্রই মিটে যাবে, তো সেদিক দিয়ে আপনাদের কিন্তু খুবই ভালো যেতে চলেছে। আপনার স্বাস্থ্য রিলেটেড যদি কোনো রকম সমস্যা ছিল সেটা কিন্তু মিটে যাবে। আপনার ভিতরে এনার্জি লেভেলটা খুবই ভালো থাকতে চলেছে, আপনি যে কোনো রকমের কাজে খুব ভালো উন্নতি লক্ষ্য করতে পারবেন, খুব ভালো সফলতা থাকতে চলেছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় রয়েছে যে আপনার পার্টনারশিপ ব্যবসায় বিশেষভাবে লাভবান হওয়ার সুযোগ থাকতে চলেছে, তো সেদিক দিয়ে আপনাদের জন্য দিনটি খুবই ভালো যেতে চলেছে। আর আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের আর্থিক পরিস্থিতি খুবই ভালো হতে চলেছে। আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন এবং আপনার অর্থ আসার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনারা আপনাদের যে সমস্ত রকমের মনের ইচ্ছা ছোটোখাটো ছিল সেটা কিন্তু এবার পূরণ করতে চলেছেন, তো সেই জায়গাটার ক্ষেত্রে আপনাদের কিন্তু খুবই ভালো যাচ্ছে। জমি জায়গা রিলেটেড যারা কাজ করছেন বা যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজ করছেন, কন্ট্রাক্টরের বিজনেসে কাজ করে থাকেন, লোহার জিনিসপত্রে কাজ করে থাকেন, IT সেক্টরে কোনো রকম কাজ করে থাকেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করছেন বা এই রিলেটেড ধরনের যারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যেতে চলেছে।
আপনি শুধু আপনার পড়াশোনার ক্ষেত্রে একটুখানি গুরুত্ব রাখবেন। পড়াশোনার জায়গায় অমনোযোগী ব্যাপার রয়েছে, সন্তানদের দিকে একটু খেয়াল রাখবেন, তাদের প্রতি একটুখানি আপনার মানে কম ধ্যান যাচ্ছে বা তাদের প্রতি একটু অবহেলা বেড়ে যাচ্ছে, এরকমটা হলেও হয়ে যেতে পারে, ধ্যান রাখবেন। তাদের স্বাস্থ্য দিকে খেয়াল রাখবেন, ওটা আপনাকে একটুখানি হলেও চিন্তিত করতে পারে, তো ধ্যান রাখবেন। আর যেটা গুরুত্ব রাখতে হবে আপনাদের প্রেম সম্পর্কটাকে ধ্যান রাখবেন। মানে এই নয় যে পুরোটাই খারাপ যাবে, মাঝে মধ্যে কিন্তু খারাপ যাওয়ার একটা ভীষণ সম্ভাবনা থেকে যাচ্ছে, তো সে জায়গাটা অবশ্যই আপনারা গুরুত্ব রাখবেন। আজকের দিনে পর থেকে আপনারা বিশেষ করে আপনার প্রেম সম্পর্কটাকে গুরুত্ব রাখুন। অলরেডি হয়তো আপনাদের মধ্যে মাঝে মধ্যে কখনো কখনো ঝগড়াঝাটি লেগে যাচ্ছে, ভুল বুঝাবুঝি হয়ে যাচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, তবে খুব শীঘ্রই এগুলো আপনাকে কিন্তু গুরুত্ব দিতে হবে, না হলে আপনাদের এটা ঝগড়া বিবাদ এবং বিচ্ছেদ পর্যন্ত নিয়ে চলে যেতে পারে। তো ধ্যান রাখবেন, এটা এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আপনাদের ভাই বোনদের মধ্যে সম্পর্ক আপাতত ঠিকঠাকই থাকবে, যদি কোনো রকম ঝগড়া বিবাদ ছিল তো ঠিক হয়ে যাবে। যাদের খুব ভালো ছিল তাদের মধ্যে কিছুটা একটা সন্দেহ ব্যাপার কাজ করতে পারে, তো ধ্যান রাখবেন। নিজেদের ভিতরে এগুলো আলোচনা করে ঠিকঠাক করে নিন, এটা বেশি যাতে বাড়াবাড়ি না হয় ধ্যান রাখবেন। কোনোরকম প্রতিযোগিতামূলক যদি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সে জায়গাটায় আপনার সফলতা খুবই ভালো থাকতে চলেছে। যদি এই মাসে আপনারা কোনো রকম কম্পিটিশনে অংশগ্রহণ করেন তবে এটার ফল পাবেন। তবে হ্যাঁ, কিছু শত্রুপক্ষ আপনার উপর হাবি হচ্ছে, ধ্যান রাখবেন। আর ঋণের পরিমাণ আপনারা একটুখানি বুঝে চলবেন, খরচপাতি একটু লিমিটেড করবেন, বেহিসাবি খরচ আপনার আর্থিক স্থিতিকে খারাপ করছে, তো খেয়াল রাখবেন। পরিবারের কারো স্বাস্থ্য খারাপ হতে পারে, তাদের নিয়ে আপনাকে একটু দৌড়ঝাঁপ করতে হতে পারে, আর তাদের জন্য আপনার খরচপাতি বাড়ছে, ধ্যান রাখবেন। হঠাৎ প্রাপ্তি হঠাৎ লস, এরকম কিছু ব্যাপারও কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। অতএব আপনি যদি প্রতিনিয়ত লটারি কাটেন তো ওই সময়কালেও কাটতে পারেন, তো জায়গাটায় প্রাপ্তি হলেও হতে পারে। তবে হ্যাঁ, share market, trading, mutual fund, S I P এসব ক্ষেত্রে একটু বুঝে চলবেন। খুব যে লাভবান হবেন এমনটা কিন্তু নয়, তবে ধ্যান রাখবেন। ব্যবসা করুন, লোকালি কাউকে বিজনেসে টাকা পয়সা দিয়েছেন সেই সমস্ত টাকা পয়সা রিটার্ন হবে, বা পৈতৃক কোনো সম্পত্তি প্রাপ্তি হতে পারে, এমনটা কিন্তু বেশ ভালো যোগ লক্ষ্য করা যাচ্ছে। অতএব সে জায়গাটার ক্ষেত্রে আপনাদের জন্য সময়কালটা খুবই ভালো হচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকলে অবশ্যই একটা অন্তত লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব।